তোর দ্বারা তো কিচ্ছু হবে না জীবনে। তোর ছেলেটা গান্না স্কুলে ভর্তি করে দিলাম এত টাকা খরচ করে, তুই মাস্টারের পাঞ্জাবির পকেট তো বেলেট মেরে টাকা কেটে নিয়ে আলি। তো কাজটা কি ঠিক করেছিস? তোর বিবেকের তাই কর। আর তুই ছাগল দিলাম তোর কাছে ঋষি বাড়ি নিয়ে যাচ্ছি, তুই ছাগল শুতে পাইছে তাহলে কি করতে? আরে ও আর কদিন পর বাচ্চা হইতো না ছাগলের দুধ তুই খাতে পারতিস, আমি তো খাইতে পারতাম। আর তোর কইছি যে ওই অমকের ভুইতে এক মুঠ পুঁইশাক কেটে নিয়ে আস, তুই বেগুন তুলে নিয়ে আসিস না? হ্যাঁ, বেগুন ছাড়া কি জীবনে কিছু চিনিস না নাকি? আর তোরা তিনটাই প্রতিদিন আমার 3000 করে টাকা দিবি। এই টাকা যদি না দিতে পারিস তোর এই চাকরিতে বাদ দিয়ে দেবো কিন্তু। তোরা jhenaidah জেলায় চাকরি করতে পারবি না। এখন সিদ্ধান্ত কি করবি ভেবে দেখ। হ্যাঁ, মাথা উঁচু কর, মাথা উঁচু কর। টাকা আমার প্রতিদিন 3000 করে দেওয়াই লাগবে না তোকার। কোনে পাবি তা জানি না।
চাচা ওই দোকান ওই শালা সেনকে আমার মারিল।
কি করতে পারিল?
কি করতে ছেলে শোনেন, আমি সেদিনকে ওর কলার ভোর পাশ দিয়ে হাঁটে যাচ্ছিলাম, এ কলা পাইকিয়ে থুকু থুকু করছিল, আমার হাত আমি সামলাতে পারলাম না।
হ্যাঁ ক।
এ তো আবার করছি তো যাইস নিয়ে যাইস নিয়ে নিস নিয়ে, তাও সে আগিয়েই যাচ্ছে। খুব কষ্ট করে সে আমি গাছে উঠে যে তিনবার পড়ে গেলাম, তাও কষ্ট করে মাত্র দুটো কলা খাইলাম, ও শালা আমার দুটো বাড়ি মারি
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যে চোরের ছেলে এটা তো প্রমাণ করতে হবে। হাত তো ওই মুখে যাবেই, হাত তো আর ধরে রাখা জিনিস না।
না।
তো এখন ওর কি সিদ্ধান্ত করবি, কি করবি ক।
ও শালার এখন আমি মারবো।
পাকা ইটটা মারবি, এটা কিন্তু আজ পাকা, এটা ফুল পাকা, আর এটা কাঁচা। কোন ইটটা মারবি ভাবে?
আজ পাকা হলে কেটে যাবেন, আর ফুল পাকা হলে রক্ত কেটে যাবেন, আর কাঁচা হলে স্লিপ করে চলে যাবেন, কেস ফেসাতে হবে না। আমি কাঁচা ইটে দিয়ে মারবো।
দাঁড়া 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 দাঁড়া,
শালার সেদিনকে কইতে ভাটায় বললে যাই এনে ফিসমা বসে সে কথা এখনো মনে রয়েছে। কলা চুরি আমি দুটো বাড়ি মারি মিলে তাই সে কথা এখনো মনে করে রেখেছে।
যা যা, মাথায় মারবি, মাথায় মারবি, মাথায় যেন মারবি না।
ওরে কোন কিটা আসি এটা আমার বাসাটা আমার মেরে হইল রে আমার বাসা।